করবো লড়বো জিতবো রে। কলকাতা নাইট রাইডার্সকে 2026-এর ট্রফি জিততে হলে কিন্তু তাদের বোলিংটাকে নিয়ে কিন্তু কথা বলতে হবে। যেই বোলিং লাইনআপটা তৈরি করেছে কলকাতা নাইট রাইডার্স, এইবারের অকশনের পরে কলকাতা নাইট রাইডার্স 2026-এ সব থেকে সেরা বোলিং অ্যাটাক নিয়ে নামতে চলেছে। তো সেটা নিয়েই তোমাদের কাছে একটু আলোচনা করব। সুতরাং ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই সম্পূর্ণটা দেখবে এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের দেওয়া বেল আইকনটিকে অন করে দেবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। কলকাতা নাইট রাইডার্সের এই যে বোলিং স্ট্রেংথ, যেখানে হর্ষিত রানা, বৈভব আরোরা, আকাশদীপের মতো ফাস্ট বোলার রয়েছে, ইভেন মাথিশা পাথিরানা, মুস্তাফিজের মতো ডেথ ওভার বলার রয়েছে এবং স্পিনে রয়েছে কিন্তু Anukul Roy left arm off spin, Sunil Narine আর বরুণ চক্রবর্তীর মিস্ট্রি, যেটা কিন্তু সলভ করতে হবে বাকি 9টা দলকে। তো কলকাতা নাইট রাইডার্স, যেটা আমরা বলেছিলাম হায়দ্রাবাদ মুম্বাইয়ের যেখানে ব্যাটিং নিয়ে আমরা আলোচনা করছিলাম, কলকাতার বোলিং নিয়েও আমাদের আলোচনা করতে হবে। তো মূলত এইটাই আমি আলোচনা করব কলকাতা নাইট রাইডার্সের বোলিং, যেখানে ভাই বরুণ চক্রবর্তীকে নিয়ে কী বলবো, বরুণ চক্রবর্তী তো লেজেন্ড হয়ে গিয়েছেন রীতিমতো, ভারতের হয়ে কিন্তু উইকেট নিচ্ছেন এবং প্রত্যেক ম্যাচে দুটো তিনটে করে, তোমরা জানো এই মুহূর্তে সাউথ আফ্রিকা সিরিজে দারুণ বল করেছে বরুণ চক্রবর্তী এবং তার মিস্ট্রি কিন্তু পড়তে পারছিলেন না সাউথ আফ্রিকান ব্যাটাররা। তো সেক্ষেত্রে আমি বলবো কিন্তু এই যে স্ট্রেংথটা, বোলিং স্ট্রেংথে কিন্তু সব থেকে মূল ভূমিকা কিন্তু বরুণ চক্রবর্তীর রয়েছে এবং বরুণ চক্রবর্তীর সাথেই কিন্তু KKR legend Sunil নারায়ণের কথাও আমরা ভুলে যাচ্ছি। সুনীল নারায়ণকে নিয়ে কী বলবো আলাদা করে, সুনীল নারায়ণকে নিয়ে তো তোমরা জানোই, সুনীল নারায়ণ ভাই লেজেন্ড রয়েছে, সুনীল নারায়ণ কিন্তু লেজেন্ড। আমরা জানি কলকাতা নাইট রাইডার্স এই যে তিনবার ট্রফি নিয়েছে, এখানে সুনীল নারায়ণের যদি ভূমিকা নিয়ে আমি আলোচনা করি তাহলে হয়তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, বাট আমি আলোচনা করতে পারবো না। সুনীল নারায়ণ তোমরা দেখেছো তার খেলা, he is legend. তোমাদের কাছে এটা আলাদা করে আমার কিছু বলার নেই। বরুণ চক্রবর্তীর সাথে কিন্তু সুনীল নারায়ণের ডেডলি কম্বিনেশনটা বাকি দলদের জন্য হানিকারক হতে পারে। তো সেক্ষেত্রে ভাই চুম্মা বোলিং হয়েছে এবার কলকাতা নাইট রাইডার্সের, যেখানে এই দুটো স্পিন ট্রিও রয়েছে, যেখানে অনুকূল রয়ের কিন্তু অফ স্পিন পাচ্ছে। অনুকূল রয় বিজয় হাজারে ট্রফিতে যেরকম পারফরমেন্স করছে, তোমরা হয়তো বিজয় হাজারে ট্রফিতে অনুকূল রয়ের বোলিংটা নিশ্চয়ই লক্ষ্য করছো, সেখানে কিন্তু তার বোলিংটা বেশ ভালো লাগছে। ইভেন সবাই মার খাচ্ছে, কিন্তু অনুকূল রয় কিন্তু ইকোনমি ধরে কিন্তু বলটা করছে, যেটা কিন্তু একটা ভালো খবর। কথায় আছে ব্যাটসম্যান কিন্তু টিমকে ম্যাচ জেতায়, কিন্তু একটা বলার টুর্নামেন্ট জেতায়। তো কলকাতা নাইট রাইডার্স 2026-এ আমাদের ট্রফি লাগবে, আমাদের টুর্নামেন্ট জিততে হবে। ট্রফির খিদে, তিনটে IPL খেতাব জেতার পরে আমাদের 4 নম্বর IPL খেতাব লাগবে, সেটা যেভাবেই হোক ভাই। আমাদের বোলিংটা স্ট্রং রয়েছে। ইভেন আমি যেটা বলছিলাম যে স্পিনের যে ট্রিওটা রয়েছে, Anukul Roy left arm off spin, বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণের মিস্ট্রি, সেখানে ভাই চুম্মা লাগছে আমার। আবার অপরদিকে তুমি ক্যামেরন গ্রিনকে আমি ভুলে যাচ্ছিলাম, ক্যামেরন গ্রিন, রোভম্যান পাওয়েল তারা কীরকম 6 বোলিং অপশন হিসেবে বল করছে। এক্ষেত্রে রোভম্যান পাওয়েল প্লেইং ইলেভেনের সুযোগ পাচ্ছে কিনা সেটা একটা দেখার বিষয়। বাট ক্যামেরন গ্রিনকে আমরা জানি টাইট লাইন লেন্থ দিয়ে বল করে, টেস্টে ভালো বল করেছে ক্যামেরন গ্রিন। আমরা ক্যামেরন গ্রিনে আলাদা করে বল দেখেছি, বাট হয়তো IPL-এ তিনি নাও কাজে আসতে পারে। IPL-এ যা রোড পিচ রয়েছে সেখানে ক্যামেরন গ্রিনকে আমরা হয়তো 4 ওভার দেখলাম না, হয়তো 2 থেকে 3 ওভার আমরা দেখতে পারলাম ক্যামেরন গ্রিনকে, বাট সেটাও কাজে দেবে। কলকাতা নাইট রাইডার্সের বোলিংয়ে কিন্তু সেটাও কাজে দেবে। তার কারণ কলকাতা নাইট রাইডার্সের বোলিংয়ে ফাস্ট বোলিংটাও কিন্তু ভালো লাগছে, যেখানে বৈভব অরোরা রয়েছে, যেখানে হর্ষিত রানা রয়েছে। তো এদের দুজনকে একটু কথা বলি। হর্ষিত রানাকে নিয়ে কী বলবো, হর্ষিত রানা তো এখন ইন্ডিয়া টিমে 3 ফরম্যাটই খেলছেন, টেস্ট, T20, one day, সেখানে লাগাতার খেলছেন। তো ওভারঅল কিন্তু হর্ষিত রানার এক্সপিরিয়েন্সটা বেড়ে যাচ্ছে, যেখানে বুমরার সাথে তিনি কাজ করছেন, যেখানে আর্শদীপ সিংয়ের সাথে কাজ করছেন, সেখানে আলাদা করে কিন্তু এক্সপিরিয়েন্স বাড়ছে হর্ষিত রানার। অপরদিকে বৈভব অরোরা, তাকে আলাদা করে কি বলবো, তিনি তো IPL 2025-এ 24-এ যেরকম পারফরমেন্স দিয়েছে আলাদা করে কিছু বলার নেই। কলকাতা নাইট রাইডার্সের এই যে ইডেন গার্ডেন পিচটা রয়েছে সেখানে প্রথম দিকে আর্লি অন সুইং হয়, সেই ক্ষেত্রে কিন্তু বৈভব অরোরা ভালো বলার, ভালো ভয়ানক বলার। তোমরা একটু কমেন্টে জানিয়ে দিও তোমাদের কলকাতা নাইট রাইডার্সের কোন বলারকে সব থেকে বেশি ভালো লাগে। আমার আপাতত সুনীল নারায়ণকে বেশি ভালো লাগে, তার কারণ Sunil Narine is a legend, first choice, এবং সেকেন্ড চয়েস হচ্ছে বরুণ চক্রবর্তী। এবার তোমাদের কি মতামত তোমরা সেটা কমেন্টে জানিয়ে দিও। কলকাতা নাইট রাইডার্সের কাছে কিন্তু দুটো ওয়ার্কার মেশিন গানও রয়েছে, দুটো ভালো ডেথ ওভার বোলিং অপশানও নিয়েছে, একটার পর একটা, একটার ঘাড়ে একটা, যেখানে মাথিসা পাথিরানাকে 18 কোটি টাকা দিয়ে তারা কিনেছে এবং তার ব্যাকআপ হিসেবে কিন্তু মুস্তাফিজুরকেও নিয়েছে। মুস্তাফিজুরকে নিয়ে আলাদা করে কি বলবো, মুস্তাফিজুর দারুণ ফর্মে রয়েছে, তিনি কিন্তু প্রাইম মুস্তাফিজের মতো বল করছে, অফ কাটার, লেগ কাটার। অপরদিকে কিন্তু মাথিসা পাথিরানা একটু ঢিলা হয়ে গিয়েছে, যেখানে মাথিসা পাথিরানা লাস্ট যে ম্যাচটা আমি দেখেছিলাম তোমার IL T20 ম্যাচে, সেখানে কিন্তু একটু হালকা হয়ে গিয়েছিল, তিনি কিন্তু লাইন লেন্থ একটু হারিয়ে গিয়েছিল এবং ওয়াইড নো বল করছিল। বাট আমি আশা করবো কলকাতার হয়ে কিন্তু ভালো করবে এবং 18 কোটি টাকা দিয়ে তাকে কেনা আমাদের মাথিসা পাথিরানাকে। তো আমি আপাতত ধরে চলছি মাথিসা পাথিরানা একাদশে থাকছে। দেখো ভাই, IPL-এ একটাই নিয়ম আছে যে 4টে বিদেশি খেলানো যেতে পারে, তো সেজন্য আমাদের 4টেই খেলাতে হবে। তো Cameron Green, Sunil Narine, Finn Allen এবং মাথিসা পাথিরানা, এই চারজনের সাথে আমি যাচ্ছি। এবারে তোমরা বলে মুস্তাফিজ কি দোষ করেছে, মুস্তাফিজ তো ভালো বল করেছে। ইভেন দেখো ভাই, আমি যেটা বলছি মাথিসা পাথিরানা থেকে মুস্তাফিজ যথেষ্ট বেটার, তার এক্সপিরিয়েন্স আছে। মুস্তাফিজ কিন্তু দেশের হয়ে অনেক বছর ধরে, বাংলাদেশের হয়ে অনেক বছর ধরে খেলছে, ইভেন বাংলাদেশের one of the best bowler Mustafiz.
বাট মুস্তাফিজকে এখন বলা হচ্ছে তাকে বয়কট করা হবে। কেন বয়কট করা হবে? তার কারণ এই মুহূর্তে ইন্ডিয়া বাংলাদেশের যে রাজনৈতিক দ্বন্দ্ব চলছে তার জন্য তাকে বয়কট করা হবে। তাহলে হয়তো প্রথম দিকে করতে পারতো বিসিসিআই, বাট এখন এত কিছু হওয়ার পরও আমি বলবো দরকার নেই আর কিছু করার, তাকে রেখে দেওয়া হোক, তাকে IPL-এ অ্যালাউ করা হোক। মুস্তাফিজ তো কোনো দোষ করেনি, তো সেক্ষেত্রে মুস্তাফিজকেও নিয়ে আসা যায়। বাট এইদিকে মুস্তাফিজ আর মাথিশা পাথিরানার যে ডেডলি কম্বিনেশনটা রয়েছে সেটা কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ডেথ ওভার বোলিং অপশানটাকে বাড়িয়ে দিচ্ছে। ইভেন আমরা দেখেছিলাম কলকাতা নাইট রাইডার্স ডেথে একটুখানি ভ্যাবাচাকা খেয়ে যেত, ডেথ বোলিং অপশানে তারা রাসেলকে ইস্তেমাল করতো। ইভেন এখন কিন্তু রাসেল নেই, তো সেক্ষেত্রে রাসেলের জায়গা ক্যামেরন গ্রিনকে নিয়েছে, তো সেখানে ক্যামেরন গ্রিন রয়েছে, সেখানে মাথিশা পাথিরানা রয়েছে, সেখানে মুস্তাফিজ, যদি মুস্তাফিজ অ্যালাউ করে মুস্তাফিজও রয়েছে। তো সেক্ষেত্রে ডেডলি বোলিং অপশান, যেখানে মুস্তাফিজ মাথিশা পাথিরানার ডেথ বোলিং অপশান পাচ্ছে, যেখানে মিস্ট্রি পাচ্ছে সুনীল নারায়ণ এবং বরুণ চক্রবর্তী, যেখানে লেফট আর্ম অপশন পাচ্ছে রাচিন রবীন্দ্রা। প্লাস আমরা রাচিন রবীন্দ্রাকেও ভুলে গিয়েছিলাম, তিনি কিন্তু 6.50-এর ইকোনমি দিয়ে বল করেছে টি20-য়। তার স্ট্যাটস একবার তোমরা কি সার্চ করে আসো, রাচিন রবীন্দ্রার বোলিং স্ট্যাটস আরও ভালো। তো সেক্ষেত্রে দুটো লেফট আর্ম অফ স্পিনও পাচ্ছে Rachin Ravindra plus Anukul Roy. Even Anukul রয়ের বিজয় হাজারে ট্রফির পারফরমেন্স তোমরা গিয়ে চেক করে আসো, তিনিও ভালো খেলছেন। এবং ফাস্ট বোলিংয়ে কিন্তু বৈভব আরোরা আর হচ্ছে হর্ষিত রানা। আলাদা করে কি বলবো তোমরা সেটা জানোই। তো কলকাতা নাইট রাইডার্সের এইবারে কিন্তু 2026-এর বোলিংটা বেশ স্ট্রং লাগছে। তো প্রশ্ন আসতেই পারে যে কলকাতা নাইট রাইডার্সের সাথে হায়দ্রাবাদের ম্যাচ হবে, মুম্বাইয়ের ম্যাচ হবে, সিএসকের ম্যাচ হবে, তাদের ব্যাটিং তো অনেক বড়, তাদের ব্যাটিং তো অনেক ভয়ানক। তো সেক্ষেত্রে আমি বলবো কলকাতার যা বোলিং আছে তারা কিন্তু অনায়াসে 200-র নিচে আটকে দেবে, এটা আমি বলে দিতে পারি। হ্যাঁ, একটা ম্যাচে হয়তো দিন খারাপ গেল, সেই ম্যাচে হয়তো 230-40 খেয়ে যেতেই পারে, বাট 250 প্লাস এইবারে কলকাতা নাইট রাইডার্সের বলাররা খাবে না, এটা তোমরা লিখে নিতে পারো। এবং কলকাতা নাইট রাইডার্স সাফল্য পেতে পারে 2026-এ, ট্রফিও জিততে পারে। তার কারণ ওই যে ওই কথাটা যে একটা ব্যাটসম্যান টিমকে জেতায় এবং একটা বলার কিন্তু টুর্নামেন্ট জেতায়, সেরকম অনেক বলাররা কিন্তু কলকাতা নাইট রাইডার্সের রয়েছে। তো সেক্ষেত্রে আলাদা করে আর কিছু বলার নেই। কলকাতা নাইট রাইডার্সের বোলিং নিয়ে বললাম, কলকাতা নাইট রাইডার্সের ব্যাটসম্যানদের নিয়েও বলেছি, স্ট্যাটস রয়েছে আমার চ্যানেলে পড়ে আছে কলকাতা নাইট রাইডার্সের ব্যাটসম্যানদের স্ট্যাটস, কাদের পারফরমেন্স কীরকম, সেই সব ভিডিও কিন্তু রয়েছে। সুতরাং সবই মোটামুটি ঠিকঠাকই করেছে কলকাতা নাইট রাইডার্স এবারে অকশানে। এবার দেখা যাক পারফরমেন্স কেমন হয়, ইভেন ক্যাপ্টেন্সিপ কেমন হয়। ক্যাপ্টেন কে হবে কলকাতা নাইট রাইডার্স, এটা তোমরা কমেন্টে বলো। আমার মনে হচ্ছে আজিঙ্ক্য রাহানেই হবে, ইভেন অ্যাসিওরও হয়ে গেছে যে আজিঙ্ক্য রাহানে হতে পারে, বাট অনেকেই বলছে ক্যামেরন গ্রিন ভালো ক্যাপ্টেন।
হ্যাঁ, ক্যামেরন গ্রিন ভালো করবে, Aussie mindset, even Aussie mindset একটা কোচও রয়েছে, অ্যাসিস্ট্যান্ট কোচ আমাদের শেন ওয়াটসন। তিনি হয়তো বললেন যে এইবারে আমরা IPL captain Cameron green করে দেবো, তার কারণ আজিঙ্ক্য রাহানে হয়তো লং টার্ম না, তিনি আর শর্ট টার্ম, হয়তো এটাই তার শেষ IPL Kolkata night রাইডার্সের হয়ে। তার কারণ পরের যখন মেগা অকশন আসবে তখন তাকে হয়তো ছাঁটাই করে দেওয়া হবে দল থেকে, দলের স্কোয়াড থেকে, তো তখন হয়তো তিনি ছিটকে পড়বেন, ইভেন তিনি আনসোল্ড হয়ে যেতে পারেন। বাট আজিঙ্ক্য রাহানে ভালো ব্যাটসম্যান, আমরা সেটা এখন দেখছি। তিনি কিন্তু লাগাতার স্মার্টে কিন্তু 140-এর উপরে স্ট্রাইক রেটে ব্যাট করেছে। তো ওভারঅল কিন্তু আলাদা করে কিছু বলার নেই ব্যাটসম্যানদের নিয়ে। বলারদের নিয়ে বললাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। আমি আশা করি তোমরা ভিডিওটা সম্পূর্ণটা দেখেছো। ইভেন কলকাতা নাইট রাইডার্সের বোলিং লাইনটা তোমাদের কেমন লাগছে সেটা একটু কমেন্টে জানিয়ে দিও। তোমরা 10-এ কত দিচ্ছ? আমি তো 10-এ 10 দিচ্ছি, এর বেশিও দিতে পারতাম কলকাতা নাইট রাইডার্সকে, বাট তোমরা কত দিচ্ছ সেটা বলে দিও। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের দেওয়া বেল আইকনটিকে অন করে দিও। KKR হে তাইয়ার, করবো লড়বো জিতবো রে, আমি KKR, tata. চলো আজকে আর বেশি কিছু বলবো না।